বৈষম্যের মুক্তি চাই। গ্রাম পুলিশ জেগেছে।
ওই কাপড় নাই না, সামান্য সামান তুলে দিয়া হইয়া দেয় আপনার সন্তানরা দুইটা চোখের পানি ফেলাইয়া। আপনারা যে আপনার সামনে আছেন, আপনার কাছে আমার প্রশ্ন, আমরা কি চাই না আপনার মতো সন্তান হোক? আজকে যদি আমরা বেশি শিক্ষিত হইতাম, পরিচিত বড় বড় অফিসে চাকরি করতাম। কম শিক্ষার কারণে আজকে রাজপথে ভিখারির মতো না খাইয়া না ঘুমাইয়া, আপনারা জানেন ঢাকা শহরে একটা পান খাইলে দশ টাকা লাগে। আমি বুড়া মানুষ, চা খাওয়ান লাগে পান খাওয়ান লাগে, কেমনে খাইমু? আমার সাথে গ্রাম পুলিশ যারা আছে এদের সাথে যাইলে এরা আমরা একটা পান খাওয়ায়। এটাকে ডাক্তার ইউনূসের বিবেকের কাছে প্রশ্ন, আমার মতো মার করে ডাক্তার ইউনূস এবং এই বাংলাদেশের প্রতিটা সন্তান আমার মতো মায়ের ঘরের এই জন্ম নিছে। আমি মা, আমি আর সহ্য করতে পারছি না। আবারও বিগত কতদিন আগে আমি আসছিলাম রাজপথে পরে কাঁদছি, না খাইয়া না ঘুমাইয়া, কেউ আমাদের কান্দন শুনে না। আমরা ফিরে গেছি, কান্নাকে কেউ শুনছে না। এইবার আমাদের আবু সাইদ চিনাইয়ে দিয়েছে, আর বাড়ি ফিরে আমি যাইবো না, আমার জীবন দিয়ে যাইমু। এই রাস্তায় সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের জীবন উন্নত যেন হয়। আমার পাঁচটা সন্তান শুধু তাই নয়, সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশেই আমার সন্তান। আমি এই সন্তানের লাগে জীবন নিব, জীবন আমার জীবন। আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতো আমি বাড়ি ফিরে যাইমু না। আমি কালকে বাসা ভাড়া দিতে পারি নাই, আমার কাছে টাকা নাই। আমার কাছে আমার এক ভাগ্নি শুনিয়াছিল, সে আমার সাথে গিয়া রুমটা চেঞ্জ করে নিয়েছে, আমার কাছে টাকা নাই বললে। সুমন আমাকে রাত্রে দশটার সময় অন্য একটা বাসায় এনে দিছে। আপনারা সবাই সুমনের লাগে, আমার লাল ভাই লাগে, ইমরান এবং কৃষ্ণ লাগে দোয়া করবেন, তারা আমার সহযোগিতা করবে। আমার কাছে টাকা নাই। আপনাদের কাছে আমার অনুরোধ, দেশবাসীর কাছে অনুরোধ, ছাত্রদের কাছে আমি বলি, ও ছাত্ররা, তোমরা আমরা এই সন্তান, আমরা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশেরও ছেলে মেয়েরা ছাত্র আছে, তোমরা আমরা ছাত্র, আমরা ছেলে মেয়েরার বন্ধু, তোমরা আমাদের পাশে দাঁড়াও, আমাদের জাতীয়করণ করে দাও। আমাদের এক দফা এক দাবি, আমাদের এক
মুক্তি মুক্তি চাই, বৈষম্যের মুক্তি চাই, মুক্তি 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 চাই, রাজপথ ছাড়বো না, জাতীয়করণ না হলে মুক্তি মুক্তি চাই, বৈষম্যের মুক্তি চাই, বৈষম্যের মুক্তি চাই, বৈষম্যের মুক্তি চাই। এই মহিলারা ধরেন, এই মহিলা শুনিয়ে পা, এই শুনিয়ে পা ব্যানার স্যার, আমাদের মহিলা আরে ওগুলো লই যান। এই যাইতে থাকা।